তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুর তিনটা বাজে। তো বাহিরে অনেক রোদ উঠছে আজকে, এই জন্য জানালা বন্ধ করে দিছি, কারণ বাহির থেকে অনেক ধুলা আসে, দুইটা জানালা বন্ধ করে দিছি। যে অনেক রোদ, বাহিরে তাকানো যাচ্ছে না। তো আমি তো ঘরটা পরিষ্কার করে গুছাই নিছি। আর মাছগুলো এখন যেই মাছগুলো আছে ওগুলো সব ভালোই আছে। এই মাছটার একটা জোড়া লাগবে, এটা জোড়া টানবো এক নম্বর গেলে।
এই যে পাখির ডিম,
এই যে পাখির ডিমগুলো নষ্ট হয়ে গেছে, ফেলাই দেবে আলি তখন। তিনটা ছিল না, আর একটা কোথায়?
আরেকটা দিয়ে তো আরেকটা নষ্ট হয়ে গেল না।
আচ্ছা হালাইয়ে যাও, গোসল করে আসো। এই অবস্থা।
তুমি দেখতে দাও,
তো আলিফ আবার এই জায়গায় একটা অ্যাকোয়ারিয়ামে লাইট দিচ্ছে, এই যে সুন্দর লাগে গাছের ভিতরে, মানে লাইট গুলো জ্বলে। তো এই লাইটটা আবার আলিফ ঠিক করছে।
এটা আমার বেলুনের ছিল।
এটা মিমের লাইটিং বেলুনের ছিল, একটা দিবি আমি। আমাদের এই মাছটা বড় হয়েছে।
এই যে আরো আছে, এই যে লাইটের মুখ, এই যে এটা আছে, এটা আছে, এটা আছে।
তো আমাদের এই মাছটা অনেক সুন্দর কাছ থেকে একবারে। তো এই তো আমি রান্নাঘরে রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি সুন্দর করে। তো এখন আমি রান্না করব। তো রান্নার জন্য নিচ্ছি আজকে মাসকলার ডাল। মাসকলার ডালটা আমি সেদ্ধ বসাই দিয়েছিলাম, যে সেদ্ধ হয়ে গেছে। তো মাসকলার ডাল রান্না আর কি রান্না করব কাতল মাছের মাথা দিয়ে, মানে কাতলা মাছের মাথা, আর হয়েছে ট্যাংরা মাছ বোনা করব টমেটো দিয়ে। তো এখানে আমি ধুইয়া পরিষ্কার করে রেখে দিয়েছিলাম ট্যাংরা মাছ আর কাতলা মাছের মাথা। তো আমি এবার বসাই দেব। যেহেতু ইফতারি বানাবো না, আগে আগে রান্নাটা শেষ করতে চাইতেছি। তো আমি মাছে লবণ হলুদ মরিচ মাখাইনি, তো এই তো আমি হলুদ মরিচ দিয়ে দিছি মাছে, মাখাইনি সুন্দরভাবে। তো এই তো সুন্দরভাবে হলুদ মরিচটা মাখাই নিছি মাছে। এদিকে কড়াই দিয়ে দিছি, কড়াইতে তেল দিয়ে দিই। তো কড়াইতে তেল দিয়ে দিছি, এবার আমি মাছ দিয়ে দেবো।
তো ডালটা সেদ্ধ করা হয়েছে, আমি ডালটা ঢেলে নেব। তো এই জায়গায় তো ট্যাংরা মাছটা ভাজতে দিয়েছিলাম, হয়ে গেছে, উল্টাই দেবো। তো এই জায়গায় আমি ডাল বসাবো। ডাল বসানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবার পেঁয়াজ দিয়ে দেবো। এই জায়গায় পেঁয়াজ কাঁচামরিচ কেটে রাখছিলাম, তো এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। দেবো কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এটা ভালোভাবে কষাই নিই। পেঁয়াজগুলো ভাজে নিচ্ছি। এবার রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দিলাম। তো এই তো আমি মশলাটা কষাইতে দিয়েছিলাম, উঠাই নিয়েছি, কারণ কড়াইটা অনেক পুড়ে গেছে, এই জন্য কড়াইটা আবার পরিষ্কার করে নিচ্ছি। তো আমার আদা রসুন কষানো শেষ হয়ে গেছিলো। এবার জিরার গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এবার আমি মরিচের গুঁড়াটা দিয়ে দেবো। দিচ্ছিলাম, পরে দেবো লবণটা দিয়ে দিচ্ছিলাম। এবার একটু পানি দিয়ে কষাই নেবো সামান্য। এই চুলাতে ডালের মশলাটা কষাইতে দিচ্ছি, এই চুলায় আমি মাছটা বসাই নিই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, আর ডালের ভিতর টমেটোটা দিয়ে দিই। পেঁয়াজগুলো ভাজিয়ে নিই ভালোভাবে। তো মশলাটা কষানো শেষ, মাছের মাথাগুলো দিয়ে কষাই নেব। এই জায়গায় পেঁয়াজ তো ভালোভাবে ভাজিয়ে নিচ্ছি। এবার আদা রসুন বাটা দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিই, নাহলে গায়ে থাকবে। শেষ, এবার হলুদ দিয়ে দেবো, মরিচের গুঁড়ো। মশলা কষানো শেষ, জল দিয়ে দেবো মাছে। আর ওদিকে এটাও কষানো শেষ, ডালগুলো দিয়ে দেবো আমি। মাছটা আমার প্রায় হয়েই গেছে। আর এই জায়গায় ডালটা দিচ্ছি, এই চুলায় ডালটা হয়ে গেছে, কাটাগুলো আমি ফালাই দিতে পারছি মাছের। তো আর এই জায়গায় বিকেলের ইফতারের জন্য আমি চিড়াটা ধুয়ে ভিজিয়ে রাখছি। আজকে তো আমরা বলছিলাম দই চিড়া খাবো, তো এখানে চিড়া ধুয়ে নিচ্ছি, চিনি দিয়ে দেবো।
মিম তো চিড়া খাবে না, মিমের খালি দই দেবো।
ওকে।
তো এই তো আমি দই দিয়ে নিচ্ছি, এবার চিড়ার সাথে ভালোভাবে মিশাই নিই। তো আজান তো দিয়ে দিচ্ছি, আমরা পানি খেয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই যে চিড়া আর দই মাখানো শেষ, রেডি। এবার আমি আর আলিফ ইফতারি করে নেব।
কলম কলম দিয়ে লিখতে পারি। খতে খেজুর, খেজুর খেজুর ফলে পুষ্টি পুষ্টি ভারী।
করো গতে,
গতে গরু, গরু পালে চাষি চাষি ভাই।
হুম ঘতে
ঘ।
খতে খতে গো, এই দেখো,
ঘ ঘ।
আরে ঘ ঘ।
খ খতে ঘড়ি, ঘড়ি দিয়ে সময় পাই।
তো আলিফ আর মিম তো বসছে পড়তে। তো আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।
ক খ ক ক ক খ।
আল্লাহ হাফেজ।